বেলায়েতের কিছু কথাবার্তা প্রকাশ করার পর আমার কাছে আবার নবুয়তের দুইটা প্রশ্ন করে গেলেন। প্রশ্নগুলি অতি চমৎকার, অনেক সুন্দর। তবে পালার যে প্রশ্ন, সেই প্রশ্নের জবাবে একটু পরে যাব। তবে এর আগে যে একটা পয়েন্ট, একটা প্রশ্ন আমাদের ভিতরে পালা ছাড়া চলছে, সেই প্রশ্নের মীমাংসা আগে করতে হবে।
আহা
কারণ এই কথাগুলো খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা, এগুলা বুঝতে হবে, মানতে হবে। বাবাজি আলাদাভাবে একটি কথা বাড়ি দিলেন, সেই কথাটা হলো, একজন মহিলা সেই পাঁচটা বিবাহ করে, সেই পাঁচজন স্বামীর কাছে বিয়ে বসে। দেখা যায় পাঁচজন স্বামীর ভিতরে প্রথম স্বামী যেই কোনো একটা কারণে সে মারা যায়, দ্বিতীয় স্বামীও যে কোনো একটা কারণে মারা যায়।
মারা যায়,
কারণ মরতে তো হবেই, তাই না বাবা?
তাই তো
হ্যাঁ, কুল্লে নাফসে জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীরই মরতে হবে, মরা ছাড়া কোনো পথ নাই, উপায় নাই।
মরতে হবে,
দেখা গেল প্রথম স্বামীও মারা গেল, দ্বিতীয় স্বামীও মারা গেল, তৃতীয় মারা গেল, চতুর্থ মারা গেল, পঞ্চমও মারা গেল, কিন্তু মারা গেছে ঠিকই সবাই এরা জান্নাতি।
জান্নাতি
এখন যে পাঁচজন স্বামী যে মারা গেল, পাঁচজন স্বামী যে স্ত্রীকে বিবাহ করেছে, সেই স্ত্রীও একদিন মারা গেল, সেই স্ত্রীও হইল জান্নাতি।
মারা গেল,
এখন এই জান্নাতের ভিতরে পাঁচজন স্বামী ওই একটা স্ত্রীকে চায়। এখন আমার বাবাজির কথা হইল, পাঁচজনই জান্নাতি, এখন পাঁচজনই চায়, এই পাঁচজনের ভিতরে পাইব কে?
আহা
এটা খুব মারাত্মক একটা কথা না?
কঠিন কথা,
পাঁচজনই তো জান্নাতি, পাঁচজনই তো ওই স্ত্রীকে চায়, ওই স্ত্রীর স্বামী এখন এই পাঁচজনের ভিতরেই মূলত পাবে কে? বাজান, আগে কোরআনকে লক্ষ্য করতে হবে। কোরআন কি বলে? কোরআনে আসে একজন মহিলার, একজন স্ত্রীর প্রথম স্বামী যদি মারা যায়, কোরআনে আছে এই স্বামী মারা যাওয়ার 4 মাস পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। 4 মাসের ভিতরে সে দ্বিতীয় অন্য কোনো পরপুরুষ অর্থাৎ দ্বিতীয় স্বামীর কাছে সে বিবাহ বসতে পারবে না।
পারবে না,
এটা হচ্ছে আমার কোরআনের আইন। এই কোরআনকে কখনো লঙ্ঘন করা যাবে না। আমাদের কিছু সমাজে আমাদের অনেক আমাদের মা বাবারা আছে, সমাজের কিছু মানুষ আছে, দেখবেন প্রথম স্বামী মারা গেলে এর 1 মাস 1.5 মাস পরে বিয়া দিয়ে দেয়, দেয় না?
দেয় যায়,
এটা অনেক জায়গায় আছে কিনা জানি না, কিন্তু আমাদের দিকে আমি অনেক দেখেছি। কাউকে 15 দিন পর, কাউকে এক সপ্তাহের ভিতরে ভালো স্বামী পাইলেই ওই স্ত্রীকে অন্যজনের হাতেই তুলে দেয়।
তুলে দেয়,
কিন্তু না, এটা আমার শরীয়তে বলে না, এটা আমার কোরআনে বলে না। কোরআনেই আছে একজন স্ত্রী তার প্রথম স্বামী মারা গেলে 4 মাস পর্যন্ত সেই বাড়িতে তাকে অবস্থান করতে হবে। 4 মাস পরে 4 মাস যখন শেষ হবে সে অন্য দ্বিতীয় স্বামীর কাছে বিবাহ বসতে পারবে।
বসতে হবে,
এইরকম ভাবে একবার, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, এইভাবে তার স্বামী যদি মরতে থাকে, অর্থাৎ তাকে 4 মাসই তাকে অপেক্ষা করতে হবে।
করতে হবে।
এখন আসেন, এই 4 মাস অপেক্ষা করার পর সে অন্য স্বামীর কাছে যাইতে পারবে। এখন বাবাজির কথা হইল, এখন এই পাঁচজন স্বামীর ভিতরে কোন স্বামী এই স্ত্রীকে পাবে?
পাবে
ওই চারজন কিন্তু পাবে না, 5 নাম্বারে যে স্বামী আছে সেই স্বামীটাই পাবে।
পাবে।
কেন পাবে বাজার? ওই 5 নাম্বার স্বামী এই জন্যই তাকে পাবে, ওই 5 নাম্বার স্বামী মরার পরে ওই স্ত্রী কিন্তু আর পরবর্তী তার বিয়ে বসে নাই,
হ্যাঁ
সে কিন্তু ওই 5 নাম্বার স্বামীর অধীনে আছে। তো যেই স্ত্রী যেই স্বামীর অধীনে থাকবে সেই স্বামী তো ওই স্ত্রীরে পাবে।
হ্যাঁ
কি বাবা, কথা ঠিক আছে কিনা?
হ্যাঁ
আমি যদি আমার প্রথম স্বামী মরার 4 মাস পর অপেক্ষা করে যদি আমি দ্বিতীয় স্বামীর কাছে যদি থাকি, আর দ্বিতীয় স্বামী মরার পরে যদি আমি বিয়ে যদি না বসি, তাহলে ওইটা ওই হবে, ওইভাবে হবে। কিন্তু 5 নাম্বার যে বিষয়টা আপনি আমার কাছে চাইছেন, এই 5 নাম্বারের ভিতরে 5 নাম্বার স্বামীটাই ওই স্ত্রীটাকে জান্নাতের ভিতরে পাবে।
পাবে,
তাই এটা আপনি আলাদা বানিয়ে দিয়েছেন, আলাদাভাবেই আমি ছোট করেই কথাটা বলার জন্য চেষ্টা করলাম। তবে এবার একটু গভীর ভাব প্রকাশে চলে যেতে হবে। একটি গান অতি চমৎকার করে বাবাজি রাখলেন, তবে পালার একটি গান অনেক বছর পরে শুনতে পাইলাম। তিন পাগলে হলো মেলা, এক পাগলে খেলছে খেলা, তিন পাগলে রূপ ধরিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া।
পাগল হইয়া।
অনেকদিন পর আবার আমি যতটুকু জানি এটা আমাদের বাবাজি আবুল সরকারের লেখা, ওনার ওস্তাদেরই লেখা, খুব মূল্যবান একটি গান। তবে গানের ভিতরে মুসা নবীর কথা বললেন, মাংসের কথা বললেন, মরা মেয়ের কথা বললেন, তো রাজার কথা আসলো, খুব ভালো লাগলো। বেলায়েতের কিছু কথাও বলে গেলেন। এর ভিতরে যেহেতু নবুয়তের পালা নিয়ে দাঁড়িয়েছি, নবুয়তের ছোট করে একটা গান করে তার মূলত যে প্রশ্নটা, সেই প্রশ্নের জবাব ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। আরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনা বাকি না।
আহা,
ওরে কে বা আল্লাহ কে বা নবী, আরে কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, যে চিনেছে দয়াল নবী আল্লাহ চেনা বাকি নাই, তাহার আল্লাহ চেনা বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, যে চিনেছে দয়াল নবী তার
ও তার আল্লাহ চেনার বাকি নাই, আরে আল্লাহ চেনার বাকি নাই, কে বা আল্লাহ কে বা, ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী, ওরে মন রে যে চিনেছে দয়াল নবী।
লক্ষাধিক ফেরেশতা নিয়া আমার নূর নবীজির সম্মান গাইয়া, লক্ষাধিক
ফেরেশতা নিয়ে
নূর নবীজির সম্মান গাইয়া আল্লাহ গেছে বেহাল হইয়া,
ওরে আল্লাহ গেছে বেহাল হইয়া,
আল্লাহ গেছে বেহালে হইয়া। এত প্রমাণ হাদিসে পাই, যে চিনেছে দয়াল নবী আল্লাহ চেনা বাকি নাই, তাহার আল্লাহ চেনা বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, যে চিনেছে দয়াল নবী।
ও তার আল্লাহর চেনা বাকি নাই, ওরে আল্লাহ চেনার বাকি নাই, কে বা আল্লাহ কে বা, ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী, ওরে মন রে যে চিনেছে দয়াল নবী।
মেরাজে যাই পয়গম্বরে সিদরাতুল মুনতাহার পরে, মেরাজে যায়,
মেরা যায় পয়গম্বরে,
মেরাজে যায় পয়গম্বরে সিদরাতুল মুনতাহার পরে, সব মঞ্জিলে নবী হেরে,
আয় সব মঞ্জিলে নবী হারে,
সব মঞ্জিলে নবী হেরে দেখে সব জায়গায় নিজের বাদশাই, যে চিনেছে দয়াল নবী।
নবী আল্লাহ চেনার বাকি নাই, আরে আল্লাহ চেনার বাকি নাই, কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী, ওরে মন রে যে চিনেছে দয়াল নবী।
আওয়াজ মাত্র একটা পর্দা বাকি, নবী আল্লাহকে করে ডাকা ডাকি, মাত্র একটা,
মাত্র একটা পর্দা বাকি,
মাত্র একটা পর্দা বাকি, নবীকে করে ডাকা ডাকি। আল্লাহ কয় দোস্ত করো এ কি?
আল্লাহ কয় দোস্ত করো একই,
আল্লাহ কয় দোস্ত করো কি আমি সজদাতে মুহতি সদাই।
আই যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আরে আল্লাহ চিনার বাকি নাই।
যে চিনেছে
কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী, আরে মন রে যে চিনেছে দয়াল নবী।
আরে নবী কয় সেজদা তোমার তরে, আরে তুমি সেজদা করো কারে? নবী কয় সেজদা,
তোমার তারে
হায় হায়, নবী কয় সেজদা তোমার তরে, তুমি সেজদা করো কারে? আল্লাহ কয় দোস্ত তোমার কদমের তরে,
আল্লাহ কা দোস্ত তোমার তারে,
আল্লাহ কয় দোস্ত তোমার কদমের তরে আমি বিলিম করে দিলে মে খোদাই।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, ওরে আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী, আরে মনে রে যে চিনেছে দয়াল নবী।
রশিদ কয় পুরুষ প্রকৃতি, আরে দুইজনে ঘটাই প্রীতি।
রশিদ কাপুর প্রকৃতি,
রশিদ কয়, রশিদ কয় পুরুষ প্রকৃতি, দুইজনে ঘটাই প্রীতি। কে পুরুষ হয় কে প্রকৃতি,
ওরে কে পুরুষ কে প্রকৃতি,
কে পুরুষ হয় কে প্রকৃতি, আমি হক কথা কইতে ডরাই।
আই যে চিনেছে
যে চিনেছে দয়াল নবী আল্লাহ চেনা বাকি নাই, তার আল্লাহ চেনা বাকি নাই।
কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আরে আল্লাহ চিনার বাকি না। কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই যে চিনেছে দয়াল নবী।
দুইটা প্রশ্ন নবুয়তের মাধ্যম থেকে করে গেলেন। তার ভিতরে একটি প্রশ্ন আসে, আমার দয়াল নবী যখন মেরাজে যায়, জিব্রাইল আর মিকাইল আমার দয়াল নবীর সিনাটাকে ফাঁক করে দেখে ওইখানে বেলায়তের 12টা ইসকাস আছে।
এখন বাবাজির কথা হইল, এই আমার নবী তো হলো নবুয়তের নবী, তার ভিতরে বেলায়েতের 12টা ইসকাস কিভাবে আসে, কিভাবে পাওয়া যায়?
হ্যাঁ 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 তাই
দেখেন বাজান, আমরা সবাই জানি নবী হলো আমাদের সবকিছুর নবী। আমি আগেই বলেছি নবী কিন্তু একাভাবে একটা পক্ষ না, আমার নবী নবুয়তেরও নবী, আমার নবী হইল বেলায়েতেরও নবী।
নবী।
তো নবী যদি নবুয়তেরও নবী হয়, নবী যদি বেলায়েতেরও নবী হয়, তাহলে দেখেন নবীর ভিতরে জিব্রাইল আর মিকাইল ফাঁক কইরা কেন বেলায়েতের 12টা ইসকাস পাবে না?
হ্যাঁ হ্যাঁ তাই তো
আমার নবী তো বেলায়েতেরও নবী, নবুয়তেরও নবী।
নবী।
আমার নবী যখন হেরা গুহার ভিতরে যখন 15 বছর যখন সাধনা করেছিলেন, এই সাধনার ভিতরে আমার দয়াল নবী 12টা স্টেশন পার করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন এই 12টা স্টেশন যখন সে যখন পার করে, তার ভিতরেই এই বেলায়েতের 12টি ইসকাস পাওয়া যায়। তাই এখানে তো 12টি ইসকাস আমার দয়াল নবীর মাঝে জিব্রাইল আর মিকাইল দেখে, তার ভিতরে হইল হাম্বল, কান্তি, সুর, ধালু, সাইনাত, হুজ, জাউজা, কোস, আকবর, মিজান, হামবুলা এবং সাতারত।
হ্যাঁ
দয়াল নবীর কাছে এটাই জিব্রাইল আর মিকাইল দেখে দেখে। এই জন্য আমার দয়াল নবী ওই মেরাজে যাওয়ার আগেই হেরা গুহার ভিতরে 15 বছর আমার দয়াল নবী সাধনা করেছিল।
করেছে।
আর সাধনার ভিতরেই আমার দয়াল নবী এই বেলায়েতের 12টি ইসকাস আমার দয়াল নবী পায়।
হ্যাঁ
এই জন্যই ওই জিব্রাইল আর মিকাইল আমার দয়াল নবী যখন মেরাজে যায়, ওই মেরাজে যাওয়ার পথেই তারা দয়াল নবীর যখন সিনা যখন ফাঁক করে, ওই ফাঁকের ভিতরে এই বেলায়েতের ইসকাসগুলো দেখে।
পাওয়া যায়। হ্যাঁ
আরেকটি কথা প্রশ্ন করে গেলেন, আমরা জানি দয়াল নবী হইল সব কিছুরই নবী। আমার দয়াল নবী নিজেকে নবী দাবি করে। আমার দয়াল নবী আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা নদী নালা খাল বিল পশু পাখি যাই আছে, আমার নবী হইল সবকিছুর নবী। আমার নবী নিজেকে নবী বলে দাবি করে। কিন্তু দেখা যায় কিছু সংখ্যক লোকের সামনে আমার নবী যখন দাবি করে আমি হইলাম তোমাদের নবী, আমি নবী হয়ে আসছি, আমি আল্লাহর নবী, কিন্তু ওই কিছু সংখ্যক লোক তারা আমার নবী যে আল্লাহর নবী এবং তোমাদের নবী বলে, এটা তারা কি মানে না। না না না, আমার দয়াল নবী প্রশ্নটা ছিল এমন যে দয়াল নবী দয়াল নবী বলেছিল আমি তোমাদের নবী না, আমি তোমাদের নবী বলে এটা আমি মানি না, অর্থাৎ আমি তোমাদের নবী না। এই প্রশ্নটাই আমার বাবাজি করেছিল।
হ্যাঁ
এই প্রশ্নটা এই জন্যই বাবাজি আমাকে করেছে। আসলে এখানে বুঝতে হবে, আমরা নবীকে অনেকেই ভালোবাসি, আবার নবীকে অনেকেই ভালোবাসি না।
বাসে না,
মানুষের ভিতরে একটু
দিমত
আলাদা আলাদা আছে। আমাদের সমাজের ভিতরে আমরা সবাই কিন্তু নবীর উম্মত, কিন্তু নবীকে কিন্তু সবাই একভাবে ভালোবাসি না।
বাসে না,
কিন্তু এখন নবী তাদের সামনে নিজে বলেছিল আমি তোমাদের নবী না। এখন তারা একটা মজলিস করে, মজলিস করে তারা জানতে চায় দয়াল নবী যে বলল আমি তোমাদের নবী না, ইহার কারণটা কি? দয়াল সেই দিন ওই মজলিসের ভিতরে জিব্রাইলকে পাঠিয়েছিল, হে জিব্রাইল তুমি গিয়ে বলো যে আমার নবী তাদের নবী না, এটার কারণ হলো তারা হইল কাফের, কাফেরের নবী আমার নবী কখনো হইতে পারে না।
পারে না,
নবী সবকিছুরই নবী, কিন্তু আমার নবী কিন্তু কাফেরের নবী না। আগে বুঝতে হবে, আমার নবী তাদের জন্যই কাঁদে, নবী যাদের জন্য কাঁদে, নবীর জন্য যেই কাঁদে। কারণ আমার নবী এখনো মদিনাতে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে।
কাঁদে
নবী আমাদের জন্য কাঁদে, কিন্তু আমরা কিছু সংখ্যক নবীর জন্য কাঁদি না।
না,
কিছু সংখ্যক আমরা এমন ভাবে চলি, নবীর উপরে আমরা এমন ব্যবহার করি, আসলেই আমরা কাফেরে গণ্যিত হই। যতই বলি নবী আমাদের, কিন্তু নবী কিন্তু আমাদের না। তাই সেদিন আমার নবী তাদের সামনে বলেছিল কি, আমি তোমাদের নবী না। এই কথা বলার কারণই হচ্ছে একটা কারণ, সেই দিন ওই জায়গার ভিতরে সেই মানুষগুলো ছিল কাফের, আর আমার কাফেরের নবী কখনো হইতে পারে না।
পারে না।
এই ছিলই আপনার কথা। আমি চেষ্টা করেছি ছোট আকারে কথাটা বলার জন্য।
আরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আরে আল্লাহ চিনার বাকি নাই, কে বা আল্লাহ কে বা, ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, আরে মন রে, যে চিনেছে দয়াল নবী।
আরে লক্ষাধিক ফেরেশতা নিয়া আমার নূর নবীজির সম্মান গায়া, লক্ষাধিক ফেরেশতা নিয়া নূর নবীজির সম্মান গায়া, আল্লাহ গেছে বেহালে হইয়া,
লক্ষাধিক আল্লাহ গেছে বেহাল হইয়া,
আল্লাহ গেছে বেহালে হইয়া, এত প্রমাণ হাদিসে পাই যে চিনেছে।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আরে আল্লাহ চিনার বাকি নাই, কে বা আল্লাহ কে বা, ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, ওরে মানুষ যে চিনেছে দয়াল নবী।
ভাবুক কবি রশিদ সরকার তার গানে বলেছে, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনা বাকি নাই।
বাকি নাই,
কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই।
আমি যখন পথে যাই
একদিন হযরত আলী আমার দয়াল নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মেরাজে গিয়েছেন, মেরাজে আপনি গমন করেছেন, এক রাত্রের ভিতরে আপনি 27 বছর পার করেছেন, আর এই মেরাজের মাধ্যমে আমার আল্লাহর সাথে আপনার দিদার হয়েছে, আল্লাহর সাথে আপনার দেখা দেখি হয়েছে, মাখামাখি হয়েছে।
দিদার হয়েছে
হযরত আলী দয়াল নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন আল্লাহ দেখতে কেমন?
কেমন
একবার বলে, দুইবার বলে, হযরত আলী বলতেই থাকে, কিন্তু আমার দয়াল নবী কোনো কথা বলে না।
বলে না,
হযরত আলী কি করলেন? দয়াল নবীর চরণে পড়ে গেলেন।
আহা
চরণে পড়ে আমার দয়াল নবী তখন হযরত আলীর প্রতি একটু মুগ্ধ হলেন। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চরণে পড়ে গেছি, আপনি যদি এই কথার সমাধান যদি আমাকে না দেন, আমি আর কোনো জায়গায় এই কথার সমাধান পাবো না।
পাবো না
আপনি বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ দেখতে কেমন?
কেমন,
সেদিন হযরত আলীর এই কথা শুনে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মান রায়ানি রায়াল হ, আমাকে দেখা আর আল্লাহকে দেখা একই কথা। যেই আমাকে দেখলো সেই তো আমার আল্লাহকে দেখলো, অর্থাৎ আমার রাসূলকে দেখা আর আল্লাহকে দেখা একই কথা।
আল্লাহকে দেখো। আরে
কিন্তু বাবাজি, এখানে আমি একটা কথা আপনার কাছে জানতে চাইবো। কথাটা হলো, আমার দয়াল নবীজির 1.25 লক্ষ সাহাবী ছিল, যারা আমার নবীকে দেখেছে তারাই কিন্তু নবীর সাহাবী। দয়াল নবী একদিন বলেছিল সবার সামনে যে আমার 1.25 লক্ষ সাহাবীর ভিতরে আমি নবীকে কেউ দেখে নাই, একমাত্র আবু তালেবের ছেলে হযরত আলী সেই আমাকে দেখেছে।
আহা
কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা। দয়াল নবীর 1.25 লক্ষ সাহাবী ছিল, যারা দয়াল নবীর খুব কাছে ছিল, দয়াল নবীর সাথে খাইছে, বসছে, একই সাথে চলছে ফিরছে, নবীর খুব নিকটবর্তীই ছিল, নবীকে সকাল বিকাল সব সময় দেখছে। কিন্তু নবী বলে এই 1.25 লক্ষ সাহাবীর ভিতরে একমাত্র আমাকে শুধু হযরত আলী আমাকে দেখেছে।
আহা
আমার একটু জানার দরকার, এই হযরত আলী হইল কিন্তু বেলায়েতের বাদশা, বেলায়েতের অধিকারী।
আহা
আমার একটু জানার দরকার, এই যে 1.25 লক্ষ সাহাবী এত নিকটে ধাইকা তারা কেউ দেখলো না, আমার দয়াল নবী বলে একমাত্র হযরত আলী দেখেছে, তাহলে নিশ্চয়ই এই দেখার ভিতরে কোনো হাকিকত লুকিয়ে আছে।
আছে,
আমার একটু জানার দরকার, বেলায়েতের কোন কর্মের গুণে, বেলায়েতের কোন কর্মের গুণে হযরত আলী আমার দয়াল নবীকে দেখেছে।
আহারে
আর এই দেখার তাৎপর্যটা কি? আর ওই যে এখানে যারা সব সময় দয়াল নবীর এত নিকটে ছিল, এত কাছে ছিল, দয়াল নবীর সাহাবী, এতগুলো সাহাবী কেউ আমার দয়াল নবীকে দেখলো না। এখানে না দেখার বিষয়টা আমার দয়াল নবী কি বুঝিয়েছে, এটা আজকে আপনি একটু বেলায়েতের পক্ষ থেকে দেখা দেখির যে বিষয়টা, এটা একটু আমাদেরকে বুঝিয়ে যাবেন। এই একটা কথা আমি আমার বাবাজির কাছে রাখলাম।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, ওরে মানুষ যে চিনেছে দয়াল নবী।
রশিদ কয় পুরুষ প্রকৃতি, দুইজনে ঘটাই প্রীতি।
রশিদ কয় পুরুষ প্রকৃতি, দুইজনে ঘটাই বিরতি।
রশিদ কয় পুরুষ প্রকৃতি, মন আমার। রশিদ কয় পুরুষ প্রকৃতি, দুইজনে ঘটাই প্রীতি। কে পুরুষ কে হয় প্রকৃতি,
একে পুরুষকে কে প্রকৃতি,
কে পুরুষ হয় কে প্রকৃতি, আমি হক কথা কইতে ডরাই।
আর যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, আরে আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোন পথে যাই, যে চিনেছে দয়াল নবী, আরে মনে রে যে চিনেছে দয়াল নবী।
যারা বেলায়েতের ফকির, বেলায়েতটা হাসিল করতে হলে গুরুর মন্ত্র নিয়ে চলতে হবে, তাই না?
হ্যাঁ
গুরু যা আমাকে আদেশ করলো, গুরু যাহা আমাকে শিখাইলো, তার সাধন ভজন করে আমি অবশেষে এই বেলায়েতটা হাসিল করতে পারি, তাই না বাবা?
হাসিল করব, হ্যাঁ
গুরুর মন্ত্র ছাড়া কখনো বেলায়েত হাসিল করা যাবে না।
যাবে না,
কিন্তু দেখা যায় এদিকে এমন একজন ব্যক্তি ছিল যে কোনো গুরুর কোনো মন্ত্রই গুরুর কাছ থেকে নেয় নাই। দেখা যায় তার জীবন দশার ভিতরে সে 40 বছর চোখের ভিতরে লবণ দিয়ে সে বেলায়েতটা হাসিল করছে।
হ্যাঁ
আচ্ছা বাজান, এই লবণের সাথে বেলায়েতের পার্থক্যটা কি, এর ভাবটা কি? আমরা জানি বেলায়েতটা পাইতে হইলে একজন গুরুর কাছে যাইতে হবে, যতক্ষণ পর্যন্ত গুরুর কাছে না যাব এই বেলায়েতটা হাসিল করতে পারবো না। কিন্তু দেখা যায় এদিকে বেলায়েতের এমন একজন ব্যক্তি যার গুরুর মন্ত্র প্রয়োজন হয় নাই, সেই 40 বছর পর্যন্ত চোখের ভিতরে লবণ দিয়েছিল, আর এই চোখের ভিতরে লবণ থাকা অবস্থায় লবণ দিয়ে সে কি করলো, বেলায়েত হাসিল করলো।
হ্যাঁ
এই ব্যক্তিটাকে লবণের সাথে তার কিসের সম্পর্ক, এটাই একটু যদি বলেন তাহলে আশা করব যে এখানে মূলত বেলায়তের কিছু হাকিকি আমাদের ভিতরে আছে। কারণ এখানে আজকে যারাই আছে সবাই হলো অলিয়া উলিয়ার ভক্ত, এরা বেলায়তকে বুঝে, বেলায়তকে পাইতে চায়। কিছু সাধন ভোজনেরও দরকার আছে, সাধন ভোজনের ভাগটা অনেক ধরনের। তাই এজন্যই প্রশ্নটা করলাম। আশা করি এর ভালো একটা জবাব আমাদের বাবাজি আপনাদের সামনে দিয়ে যাবে।
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার বাকি নাই, ওরে আল্লাহ চিনার বাকি নাই। কে বা আল্লাহ কে বা, ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি যে কোনো পথে যাই, যে চিনেছে দয়াল নবী, আর মনে রে যে চিনেছে দয়াল নবী।
তার আল্লাহ চেনা বাকি নাই, তাহার আল্লাহ চেনা বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী,
ওরে কে বা আল্লাহ কে বা নবী।
কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী, আল্লাহ চেনা বাকি নাই, তার আল্লাহ চেনা বাকি নাই। কে বা আল্লাহ কে বা নবী, কে বা আল্লাহ কে বা নবী, আমি বা কোন পথে যাই। যে চিনেছে দয়াল নবী, মন আমার, যে চিনেছে দয়াল নবী, যে চিনেছে দয়াল নবী। শিল্পী দুইটা ভাব নিয়ে গান করতে হয়। এর ভিতরেও দয়ালের দরবারে আসছি, একজন আল্লাহর অলির দরবারে আসছি, তার পায়রবি করতে হবে, তার গোলামি করতে হবে। কারণ সকালবেলা নাহলে দয়ালের কাছে আমি ঋণী থাকবো। দয়ালের দরবারে আসছি, একটা গান আমি যেহেতু পালা হয়ে গেছে, পালার একটা গান হয়ে গেছে, পালার বাহিরে গিয়ে পরবর্তী গানটা অনেকে অনেকের ভাব থেকে গায়, কেউ সেই পালা নিয়েই গান করে, আবার অনেকেই আছে যে দরবারে আসে সারা রাত্র সেই দরবারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে গান করে। তো যেহেতু রাত্র মোটামুটি অর্ধেক পার হয়ে গেছে, এখনো পর্যন্ত দয়ালের নামের কোনো শান আমি এখনো করি নাই। ওইখান থেকে ছোট করে আমি তার দরবারে গোলাম হয়ে আসছি, ওইখান থেকে ভিত্তি করে ছোট করে একটা গান করে বসবো। ধন্যবাদ।